এখন থেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যে কোনো কল আপনি রেকর্ড করতে পারবেন। তো চলুন কিভাবে আপনি রেকর্ড করবেন সে বিষয়টি সম্পর্কে জেনে নেওয়া যাক। কল চলাকালীন সময় আপনি ফোনের নোটিফিকেশন বারটি টান দেবেন। টান দেওয়ার পরে এখানে দেখেন স্ক্রিন রেকর্ড অপশান আছে। শুধু স্ক্রিন রেকর্ড অপশান থাকলে হবে না, এখানে সেটিংসটা আছে কিনা দেখতে হবে। এটার উপরে ট্যাপ করে এখানে দেখেন নান মিডিয়া এবং মিডিয়া অ্যান্ড মাইক, এই অপশানটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এই মিডিয়া অ্যান্ড মাইক এই অপশানটি কিন্তু অবশ্যই থাকা লাগবে। এই অপশানটি যদি থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই কল রেকর্ড করতে পারবেন। এই মিডিয়া অ্যান্ড মাইক এটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে এখানে স্টার্ট রেকর্ডিং এই অপশানের উপরে ট্যাপ করলেই কিন্তু যে কোনো কল আপনি খুব সহজেই কিন্তু রেকর্ড করতে পারবেন। তো এভাবে আপনি যে কোনো কল কিন্তু রেকর্ড করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।